আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে কিভাবে শিং মাছ পরিষ্কার করতে পারবেন। এর জন্য এখানে আমি এক কেজি শিং মাছ একটা বড় পাত্রে ঢেলে নিলাম। এখন আমি বেশ কিছু লবণ শিং মাছে দিয়ে দিলাম, এতে করে শিং মাছ তাড়াতাড়ি মরে যাবে আর কাটতে অনেক সহজ হবে। তো এইভাবে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। দেখবেন কিছুক্ষণ ঢেকে রাখলে মাছগুলো সব মরে যাবে। এই তো দেখতে পাচ্ছেন সবগুলো মাছ কিন্তু মরে গেছে। তো এখন আমি হাতে একটু ছাই নিয়ে সবগুলো শিং মাছ এখন আমি এইভাবে কেটে নিব। সাবধানে কেটে নিতে হবে, অনেক সময় মাছ মরে গেলেও কিন্তু একটু তাজা থাকে, এই জন্য হাত দিয়ে ভালো করে চেপে ধরে তারপর কেটে নিতে হবে। তো এইভাবে করে সবগুলো শিং মাছ আমি এখন কেটে নিব। এই তো দেখতে পাচ্ছেন এইভাবে কেটে নিচ্ছি আমি। তো সবগুলো মাছ কেটে নেওয়ার পর এমনিতেই পানি দিয়ে একটু ধুয়ে নেবেন, কারণ অনেক পিচ্ছিল ভাব থাকে, ধুয়ে নিলে পরিষ্কার করতে সুবিধে হবে। প্রথমে মাছের মাথার অংশটুকু একটি নেট অথবা টিস্যু ব্যাগ দিয়ে ধরে নেবেন, তারপর এরকম একটা মাজনি দিয়ে ঘষতে থাকবেন। এরকম মাজনি রান্নাঘরে সবারই থাকে কম বেশি। তো এভাবে ঘষতে থাকবেন, দেখবেন দশ থেকে বিশ সেকেন্ডেই মাছ একদম পরিষ্কার হয়ে যাবে। এভাবে ঘষে নিব, উল্টিয়ে পাল্টিয়ে ঘুরিয়ে ভালো করে নেট দিয়ে ধরে তারপর ঘষতে থাকবো। ঘষতে ঘষতেই দেখবেন এক সময় মাছ একদম সাদা হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন মাছ একদম সাদা হয়েছে। কিছুক্ষণ ঘষার পর একটু পানিতে চুবিয়ে তারপরে আবার ঘষে নেবেন, দেখবেন এরকম সাদা ঝকঝকে শিং মাছ হয়ে যাবে। তো এইভাবে করে সবগুলো শিং মাছ আমি পরিষ্কার করে নিব। পরিষ্কার করার পর পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন সবগুলো মাছ আমি ধুয়ে নিয়েছি, কতটা পরিষ্কার হয়েছে। একদম অল্প সময়ে মাজনি দিয়ে এভাবে শিং মাছ পরিষ্কার করে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।